নমস্কার, প্রেরণার গল্পকথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি পলাশ, আবারও আজ নিয়ে এসেছি আরেকটি নতুন পৌরাণিক কাহিনী। তো আজকের কাহিনীতে আমরা জানব কিভাবে রাজা পরীক্ষিতের মৃত্যু হয়েছিল, কেন তার মৃত্যু হয়েছিল, কি তিনি অভিশাপ পেয়েছিলেন এবং কেন মা মনসার মন্ত্রের সময় অস্তিক মনির নাম করা হয় এবং সর্পযজ্ঞের কাহিনী। তাই আর দেরি না করে গল্পতে আমি গল্প শুরু করছি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর গল্পের মধ্যে কোনো উচ্চারণ, কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই জানাবেন। পরবর্তী গল্পে সেই সমস্ত বিষয়গুলো অবশ্যই আমরা দেখে নেব। তো চলুন শুরু করি আজকের এই কাহিনী। কুরুক্ষেত্রের মাঠ তখনও নিস্তব্ধ। অসংখ্য শবদেহ, ভাঙা রথের চাকা, রক্তে ভেজা মাটি, সব যেন নীরব সাক্ষী হয়ে আছে এক মহাপ্রলয়ে। বায়ুতে ভাসছে পোড়া মাংসের গন্ধ, বাতাসে শোনা যায় বিধবার কান্না, আর দূরের গ্রামগুলোতে কৃষকরা শস্য ফলাতে গিয়ে দেখে তাদের জমিতে রক্তের দাগ মিশে আছে মাটির সঙ্গে। যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু শান্তি আছে। পাণ্ডবরা বিজয়ী, তবু তাদের চোখে কোনো আনন্দ নেই। পুত্রহারা অর্জুন, ভাতৃহারা যুধিষ্ঠির, সিংহাসনের মুকুট মাথায় রেখেও যেন কেউ শান্তি খুঁজে পায় না। এই সময়ে জন্ম নেয় এক শিশু পরীক্ষিত, অর্জুন পুত্র অভিমন্যু, যিনি অকালেই চক্রব্যূহে প্রবেশ করে নিহত হয়েছিলেন। তার স্ত্রী উত্তরার গর্ভে এই শিশুর জন্ম। গর্ভকালেই ভীষণ বিপদ এসেছিল। অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র প্রায় ধ্বংস করে দিতে যাচ্ছিল উত্তরার গর্ভস্থ ভ্রূণকে, কিন্তু কৃষ্ণ নিজের দৈব শক্তিতে সেই প্রাণ রক্ষা করেন। তাই শিশুটির নাম দেওয়া হয়েছিল পরীক্ষিত, অর্থাৎ পরীক্ষিত বা পরীক্ষিত প্রতিপন্ন, যে জন্মলগ্নেই মৃত্যুর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। রাজপ্রাসাদের অন্তরে এই শিশুকে দেখে সবার মনে এক আশার সঞ্চার হয়েছিল। যুদ্ধের পর ধ্বংসস্তূপে দাঁড়িয়ে যে রাজবংশ প্রায় নিশ্চিহ্ন হতে বসেছিল, সেই রাজবংশের নতুন কুঁড়ি যেন এই শিশু। ভীষ্ম তখনও শয্যাশায়ী, কুরুক্ষেত্রের বুকে তীরবিদ্ধ শরীর নিয়ে মৃত্যুর অপেক্ষায়। তিনি দূর থেকে শিশুটির নাম শুনে নরম চোখে বলেছিলেন, এই ছেলে রাজ্যকে নতুন করে আলোকিত করবে।
আমার দেহ মাটিতে মিশে যাবে, কিন্তু কুরুবংশ টিকে থাকবে, কিন্তু কুরুবংশ টিকে থাকবে এই শিশুর মধ্য দিয়ে। সময় গড়ালো, পরীক্ষিত বড় হতে লাগলো। শৈশবে তার মধ্যে ছিল অদ্ভুত দীপ্তি, খেলাধুলার মাঝে রাজকীয় গভীরতা, আবার রাগ উঠলে চোখে ঝড়। আচার্যরা বলতেন, সে দ্রুত শিখছে, কিন্তু তেজি মেজাজ তাকে বিপদে নিয়ে যেতে পারে। রাজা যুধিষ্ঠির সিংহাসন ত্যাগ করে স্বর্গারোহণ যাত্রায় বেরিয়ে গেলেন। তখন পরীক্ষিতকে রাজসভায় ডেকে নিয়ে গেলেন। হস্তিনাপুর নগরীতে মঙ্গল ঘণ্টা বাজল। মাটির মঞ্চে উঠে রাজপুরোহিত মন্ত্রপাঠ করলেন। পরীক্ষিত রাজমুকুট পরে সিংহাসনে বসলেন। প্রজারা প্রথমবার সেই যুবককে দেখে আশায় আলো পেলেন। রাজার মধ্যে ছিল ন্যায়পরায়ণতা, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, কিন্তু রাগ হলে চোখ লাল হয়ে উঠত। অনেক সময় তিনি একবারেই ভুলে যেতেন যে ক্ষমা রাজধর্মের অন্যতম দিক। তবু বলা হতো, যুদ্ধ অর্থাৎ এই ভগ্ন পৃথিবীতে যদি কেউ শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে, তবে সে হলো রাজা পরীক্ষিত। এভাবেই শুরু হলো পরীক্ষিতের রাজ্যাভিষেক পর্ব। তবে ভাগ্য যেন নিঃশব্দে এক অভিশাপের সূক্ষ্ম জাল বুনছিল। যে শিশু ছিল জন্মলগ্নে মৃত্যুর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তারই জীবনের সামনে আসছিল নতুন এক পরীক্ষা, মৃত্যুর ভবিষ্যৎবাণী, সাপের দংশন আর ইতিহাসে অমর হয়ে ওঠার আখ্যান। হস্তিনাপুর শহরে প্রভাত, গঙ্গার জল তখনও কুয়াশার চাদরে ঢেকে আছে। প্রাসাদের উঁচু বারান্দা থেকে দেখা যায় দূরে গ্রামাঞ্চলে ক্ষেত জমি হাল চাষ করছে কৃষক, ধোঁয়া উঠছে কুড়ে ঘরের চুল্লি থেকে। রাজসভায় তখন সোনালি ঘন্টা বাজছে, মহারাজ জাগ্রত। পরীক্ষিত সিংহাসনে বসার কয়েক বছরের মধ্যেই নিজেকে প্রতিষ্ঠা করলেন এক শক্তিশালী সম্রাট হিসাবে। শাসনে তার ছিল কঠোরতা, কিন্তু প্রজারা প্রজার প্রতি মমতা। রাজসভায় কেউ অন্যায়ের অভিযোগ নিয়ে এলে তিনি ধৈর্য ধৈর্য নিয়ে শুনতেন, তারপর দৃঢ়কণ্ঠে রায় দিতেন। কৃষকদের জন্য কর হ্রাস করলেন, নদীর বাঁধ বাঁধানোর ব্যবস্থা করলেন যাতে বন্যায় শস্য নষ্ট না হয়। ব্যবসায়ীরা বলতো, রাজা ন্যায়পরায়ণ হলেও ধন সম্পদও প্রবাহিত হয় নদীর মতো। সৈন্যদলও তার শাসনের নতুন করে প্রাণ পেল। যুদ্ধক্লান্ত কুরুবংশের সেনারা আবার প্রশিক্ষিত হতে লাগলো। গঙ্গার তীরে বিশাল ময়দানের ধনুর্বিদ্যা ও ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা চলত। রাজা নিজেও মাঝে মাঝে রথে চড়ে এসে সৈন্যদের কুশল জিজ্ঞাসা করতেন। তবে পরীক্ষিতের চরিত্রে এক দুর্বলতা ছিল, সেটি হলো অস্থির রাগ। প্রজারা বলতেন, রাজা যতটা সহজ হাসেন ততটাই সহজে ক্রুদ্ধ হন।
রাজসভায় কেউ মিথ্যা বললে যা বা অবদ্ধতা করলে তিনি তখন মৃত কখনো মৃত শাস্তি না দিয়ে সরাসরি কঠিন দণ্ড দিতেন। একবার এক জমিদার প্রজাদের উপর অতিরিক্ত কর বসাচ্ছিল। রাজা খবর পেয়ে নিজেই উপস্থিত হলেন। কিছু না শুনে তার গৃহদ্বার ভেঙে দিলেন, লোকটিকে জনসমক্ষে দণ্ড দিলেন। প্রজারা স্বস্তি পেলেও সভাসদ বললেন, মহারাজ, ন্যায়ের সঙ্গে ধৈর্য থাকলেও তা আরও দীপ্ত হয়। রাজা চুপ করে শুনলেন, কিন্তু মুখে তার ক্রোধের রেখা। রাজ দরবারে পুরোহিত একদিন বললেন, মহারাজ, আপনাকে দেবতারা জন্ম দিয়েছেন মানুষের রক্ষা করার জন্য, বনের পশুদের নয়। সতর্ক হন, নিয়তির চক্র কখনো কারোর জন্য থেমে থাকে না। রাজা তখন হাসলেন, কিন্তু সেই হাসির আড়ালে এক অদৃশ্য ছায়া যেন ধীরে ধীরে ঘনিয়ে আসছিল। এভাবেই কেটে যাচ্ছিল দিন। পরীক্ষিত ছিলেন একবারে প্রজাপ্রেমী, আবারও ক্রোধে উন্মত্ত। তার জীবনে এই দ্বন্দ্বই একদিন তাকে ঠেলে দিল এক ভয়ঙ্কর ঘটনার দিকে, যার ফলস্বরূপ মহাভারতের আরেক অমোঘ অধ্যায় রচিত হল। গ্রীষ্মের দুপুর, সূর্যের আলোয় এতটাই তীব্র যেন বন বনভূমির ছায়াও যেন জ্বলতে থাকে। পরীক্ষিত মহারাজ সেদিন শিকারে বেরিয়েছেন। ঘন্টার পর ঘন্টা ঘুরেও কোনো হরিণ বা বাঘের দেখা মেলেনি। তৃষ্ণায় কণ্ঠ শুকিয়ে যাচ্ছে, শরীরে ঘাম ঝরছে, কিন্তু অহংকারী রাজার মন যেন বলছিল, আমি যদি রাজা হই, প্রকৃত কি আমায় ইচ্ছার অমান্য করবে? তিনি ধীরে ধীরে প্রবেশ করলেন এক নির্জন আশ্রম। আশ্রমের চারপাশ বড় বড় শালগাছ, কুলকুল ধ্বনিতে একটি নদী বয়ে চলেছে। শান্ত পরিবেশ, কেবল ভেতরে পাখির ডাক। ঋষি শমীক তখন গভীর ধ্যানে নিমগ্ন, চোখ বন্ধ, দেহ স্থির, মুখে শান্তির আভা। চারপাশে ঔষধি গাছ, শুকনো কুশাসন আর অদ্ভুত নীরবতা। রাজা এগিয়ে এসে উচ্চকণ্ঠ বললেন, হে মণি, আমি পরীক্ষিত, আমি পিপাস পিপাসিত, একটু জল দিন। তখন রাজা পরীক্ষিত খুব রেগে গেলেন। দেখলেন বহুবার বলার পরেও ঋষির ধ্যান ভাঙছে না। তিনি চারিদিকে তাকালেন, আশ্রমে একটি মৃত সাপ পড়েছিল। পরীক্ষিত সেই সাপটাকে লাঠি দিয়ে তুলে নিয়ে ঋষির ঘাড়ে ঝুলিয়ে দিলেন। একটি তুচ্ছ বিদ্যুৎ, কিন্তু রাজগরিমার সঙ্গে বেমানান এক কর্ম। তারপর ক্রুদ্ধ অথচ আত্মতুষ্ট কণ্ঠে বললেন, এখন যদি তোমার ধ্যান ভঙ্গ হয় তবে দেবতারা জানো রাজা পরীক্ষিত অপমান সহ্য করেন না। এবং তিনি সেখান থেকে বেরিয়ে গেলেন।
সন্ধ্যার দিকে ঋষির পুত্র শৃঙ্গি আশ্রমে ফিরে এলেন। কিশোর বয়স হলেও তার তপবল প্রবল। সে দেখে পিতার ঘাড়ে ঝুলেছে মৃত এক সাপ। শৃঙ্গির চোখ লাল হয়ে উঠল। সে চিৎকার করে উঠল, কে এমন অবমাননা করেছে? কে এমন দুর্বুদ্ধি দেখাতো দেখাতে সাহস পেল? আশ্রম এক শিশু কাঁপতে কাঁপতে বলল, রাজা পরীক্ষিত এসেছিলেন, পিপাসিত ছিলেন, আপনি ধ্যানে মগ্ন নিমগ্ন ছিলেন বলে উত্তর দেননি, তাই তিনি এই অবমাননা করলেন। শৃঙ্গি তখন আর নিজেকে সামলাতে পারল না। ক্রোধে জ্বলে উঠল তার দেহ, কণ্ঠস্বর বজ্রের মতো কঠোর। সে আকাশের দিকে তাকিয়ে অভিশাপ উচ্চারণ করলেন, সপ্তম দিনের মধ্যেই এই পরীক্ষিত রাজা নাগরাজ তক্ষকের বিষ দংশনে মৃত্যুবরণ করবে, এ হবে আমার অভিশাপ। তিনি সন্তানের দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, শৃঙ্গি, ক্রোধে উচ্চারিত অভিশাপ কখনো কল্যাণ আনে না। রাজা ভুল করেছে, কিন্তু তুমি তাকে মার মারার দণ্ড দিতে পারতে না অন্যভাবে। মৃত্যু তো সর্বশেষ শাস্তি। শৃঙ্গি তখন চলন্ত ক্রোধে বলল, পিতা, রাজা দেবতাদের প্রতিনিধি, তিনি যদি সাধু ঋষিকে অপমান করেন তবে সমাজকে ধর্ম কোথায় দাঁড়াবে? ঋষি সমেত চোখ বন্ধ করলেন। তিনি জানতেন অভিষেক ফিরিয়ে নেওয়া যায় না। শুধু নিঃশ্বাস ফেলে বললেন, যা ঘটেছে তা নিয়তি, এখন শুধু প্রার্থনা করো যেন এই অভিশাপের মধ্যে কোনো বৃহত্তর কল্যাণের পথ রচিত হয়। আশ্রমের বাতাস ভারী হয়ে উঠল, যেন প্রকৃতিও বুঝতে পারল ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা হলো আজ। রাজপ্রাসাদের অন্তঃপুরে সেদিন এক অদ্ভুত নিঃশব্দতা নেমে এলো। ঝাড়বাতির আলোয় যেন ম্লান প্রসাদ প্রাসাদের প্রহরীরাও ফিসফিস করে কথা বলছে, কারণ সংবাদ এসেছে পরীক্ষিত মহারাজের জীবন আর মাত্র সাত দিনে। কেউ কেউ গোপনে বলাবলি করছে নাগরাজ তক্ষক নিজে আসবেন তাকে দংশন করতে। আবার কেউ মৃদু গলায় বলছে, ঋষির অভিশাপ এড়াবার সাধ্য কারো নেই। রাজা পরীক্ষিত প্রথমে হাসলেন, অহংকারে ভরা সেই হাসি। তিনি বললেন, কর্ম কুরুক্ষেত্রের মহারাজ, আমার হাতে অসংখ্য সৈন্য, অগণিত প্রাসাদ, আমার রক্ষার জন্য কাউকে লাগবে না।
হঠাৎই তার মনে পড়ে অভিশপ্ত দেবতারাই মতো দেবতাদের মতোই অনড়, এড়ানো কি সম্ভব? চোখের সামনে ভেসে ওঠে পিতামহ অর্জুনের মুখ, পিতামহ ভীষ্মের উপদেশ। ভেতর থেকে যেন কে এক অদৃশ্য কণ্ঠে বলে ওঠে, পরীক্ষিত, মৃত্যু এড়াবার পথ খুঁজো না, মৃত্যু অর্থ খুঁজে বের করো। পরের দিন সভাসদরা মিলে নানা প্রতিরোধের ব্যবস্থা নিলেন। একজন বললেন, রাজা, আমার এক বিশাল প্রাসাদ করে তুলব যেখানে তক্ষক প্রবেশ করতে পারবে না। আরেকজন প্রস্তাব দিল, রাজা, আগুনের আগুনের একটা পরীক্ষা ঘিরে রাখুন, কেউ আসতে পারবে না। কেউ বলল, শুধু ঋষিদের স্মরণ নিন, তাদেরই আশীর্বাদে বাঁচতে পারে। রাজা সব শুনলেন, মাথা নয়। শেষে ধীরে ধীরে বললেন, প্রাণ রক্ষা নয়, জ্ঞান চাই। যদি সত্যি সাত দিনের আয়ু থাকে তবে আমি সেই সাত দিন কাটাতে চাই কর্মের আলোয়। মৃত্যুকে ভয় নয়, বোঝাই হবে আমার কর্তব্য। তখন সবাই প্রবেশ করলেন এক তরুণ ঋষি শুকদেব। যুবক ঋষি দিয়েছিল জ্যোতির্ময় দীপ্ত, চোখে গভীর শান্তি। তিনি রাজাকে প্রণাম করে বললেন, মহারাজ, মৃত্যুকে ভয় করবেন না। এই সাত দিন আপনি আমি আমি শোনাবো শ্রীমৎ ভগবত পুরাণ, যেখানে জীবনের শেষ রহস্য, ভক্তির মাহাত্ম্য আর মুক্তির পথ উন্মোচিত হবে। রাজা উঠে দাঁড়ালেন। তার চোখে তখন আর ভয় নেই, কেবল গভীর শ্রদ্ধা। তিনি বললেন, হে ঋষি, আমায় পথ দেখান। এই সাত দিনের জীবন আমি উৎসর্গ করব সত্যের সন্ধানে। তখন থেকে শুরু হলো মহাভারতের ইতিহাসে এক বিরল দৃশ্য। গঙ্গার তীরে এক বিশাল মঞ্চে রাজা পরীক্ষিত বসে আছে। চারপাশে অসংখ্য ঋষি মুনি, দেবতুল্য সাধক সমাবেশ। আকাশে চাঁদের আলো ছড়ে পড়ছে। শুকদেব কণ্ঠে ধ্বনিত হচ্ছে শাশ্বত জ্ঞানের স্রোত। জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ সবই মায়া, কেবল ঈশ্বর ভক্তি মুক্তির পথ। রাজা পরীক্ষিত ধীরে ধীরে বুঝতে শুরু করলে মৃত্যু ভয়ঙ্কর নয়, বরং চূড়ান্ত মুক্তির সোপান। সপ্তম দিন গঙ্গার ধারে বিশাল সমাবেশ। ভোরের আলোয় গঙ্গার জলে ভেসে উঠেছে, যেন আকাশের নীলিমায় জলে ভেসে পড়েছে। রাজা পরীক্ষিত বসে আছেন শান্তভাবে।
তার চেহারায় আর কোনো ভয় নেই। ছয় দিন ধরে শুকদেব মুনি তাকে শোনালেন ভক্তির কাহিনী, ভগবানের লীলার বর্ণনা। রাজা বুঝলেন মৃত্যু মানে অন্ত নয়, এ তো মহাযাত্রার শুরু। কিন্তু রাজপ্রাসাদের ভেতর তখন চাঞ্চল্য। মন্ত্রী, প্রহরী, সভাসদ সবাই এক অদ্ভুত ভয়ে আক্রান্ত। কেউ কানে কানে বলছেন, আজই তো সপ্তম দিন। কেউ বা ভয়ে প্রহর দ্বিগুণ করছেন। রাজা হাসলেন, যদি মৃত্যুই আসবে তবে তাকে স্বাগত জানায়, লুকিয়ে থেকে বাঁচা নয়। আকাশ হঠাৎ গর্জন আকাশে হঠাৎ গর্জন করে উঠল, বাতাস থমকে গেল। দূর আকাশে কৃষ্ণবর্ণ মেঘ জমল, আর ভেতর থেকে বেরোলো এক ভয়ঙ্কর নাগরাজ তক্ষক। তার দেহ যেন অগ্নিশিখার মতন দৃপ্ত, দৃষ্টি ঝলসে দেয়। তক্ষকের আগমনে গঙ্গার ধারা যেন কেঁপে উঠল। অসংখ্য পাখি ডানা মেলে উড়ে গেল আকাশের দিকে। সবাই শিহরণ, কেউ মন্ত্র পড়তে লাগলো, কেউ আগুন চালালো প্রতীক্ষার প্রতিরক্ষার জন্য। কেউ পরীক্ষিত শান্ত গলায় বললেন, থামো, প্রতিরোধ নয়, এ তো অভিশাপের ফল, আমি গ্রহণ করব তা। তক্ষক কাছে এলেন, তার চোখে আগুন, অথচ কোথাও এক অদ্ভুত তৃপ্তি। রাজাকে উদ্দেশ্য করে বললেন, পরীক্ষিত, আমি তোমার শত্রু নই, আমি কেবল নিয়তির দূত। শৃঙ্গির অভিশাপ পূর্ণ করতে এসেছি। ভয় করো না, এই দংশনে তোমার দেহ ভস্ম হবে, কিন্তু আত্মা আত্মা যাবে মুক্তির পথে। রাজা দাঁড়ালেন, মৃদু হাসি, হাতে কোনো অস্ত্র নেই। তিনি বললেন, হে তক্ষক, যদি এ নিয়তি হয় তবে আমি প্রস্তুত। আমি কুরুক্ষেত্রের অধিকারী, অর্জুনের নাতি, আমার মৃত্যু হোক মুক্তির দ্বারা। মুহূর্তে তক্ষক সাপ রূপে রূপান্তরিত হলেন। এক ঝটকায় তিনি রাজাকে জড়িয়ে ধরলেন, বিষ দাঁত বসালেন তার বুকে। অগ্নিশিখার মতো জ্বলে উঠল পরীক্ষিতের শরীর। কিন্তু আশ্চর্য, দেহ জ্বলে গেলেও তার মুখে ছিল শান্তির হাসি, চোখে ছিল তৃপ্তি, যেন তিনি মৃত্যুকে অতিক্রম করে অন্য এক আকাশে যাত্রা করলেন। কুরুক্ষেত্রের মাঠ তখন নিস্তব্ধ। অসংখ্য শবদেহ এইভাবেই রাজা পরীক্ষিতের স্বর্গালোকে চলে গেলেন। সকল ঋষিমুনিগণ চুপচাপ। শুকদেব কেবল ফিসফিস করে বললেন, যিনি মৃত্যুর মুহূর্তেও ঈশ্বরকে স্মরণ করেন তিনি দেহ ফেলে মুক্তির আলোয় মিলিয়ে যান। কিন্তু এইখানেই গল্প শেষ নয়। রাজা পরীক্ষিতের মৃত্যু যেন কেবল এক দেহের অন্ত কেবল এক দেহের অন্ত ছিল না, সেই মৃত্যুর সঙ্গে সঙ্গে জেগে উঠল আর এক প্রতিশোধের অগ্নি। গঙ্গার ধারে রাজা পরীক্ষিতের দাহক্রিয়া সম্পূর্ণ হল। রাজ্য জুড়ে অশ্রুশোক। প্রজারা কাঁদতে কাঁদতে বলছিল, আমাদের রাজা ছিলেন ন্যায়পরায়ণ, বীর, করুণাময়, কেন এমন নিষ্ঠুর অভিশাপ তাকে গ্রাস করল? কিন্তু তার পুত্র জন্মেঞ্জয় যুবক, রক্ত গরম, দুঃখে ক্রুদ্ধ, শোকের অগ্নি মুহূর্তে পরিণত হল প্রতিশোধে। রাজসভায় তিনি দাঁড়ালেন, কণ্ঠ কম্পিত অথচ দৃঢ়। তক্ষক সেই দানব যে আমার পিতাকে হত্যা করেছে। আজ আমি শপথ নিচ্ছি, পৃথিবীর বুকে কোনো রাগ, পৃথিবীর বুকে কোনো নাগ থাকবে না। আমি সর্বস্ব সব সব ধ্বংস হবে, কেউ বাঁচবে না। আমি আয়োজন করব সর্পসত্র যজ্ঞ। সভাসদরা স্তম্ভিত। কেউ মৃদুকণ্ঠে বলল, মহারাজ, প্রতিশোধের আগুন ভয়ঙ্কর। কিন্তু জন্মেঞ্জয়ের চোখে ছিল আগুন। ন্যায়ের নামে প্রতিশোধের আমার ধর্ম। অসীম রাজশক্তি নিয়ে শুরু হলো মহাযজ্ঞ। অগ্নিকুণ্ড জ্বলে উঠল। ঋত্বিকেরা মন্ত্রপাঠ শুরু করলেন। মন্ত্রের প্রভাবে একে একে সাপের আকৃষ্ট হয়ে পড়লেন ওই অগ্নিকুণ্ডে এবং মন্ত্রের দিকে। হাজারো হাজারো নাগ কুণ্ডলি পাকিয়ে আগুনে ঝাঁপিয়ে পড়লেন, ভস্মীভূত হলেন। প্রজারা বিস্ময় দেখছে, আকাশ যেন সাপের চিৎকারে কেঁপে উঠছে, নাগ লোক শূন্য হয়ে যাচ্ছে। কিন্তু জন্মেঞ্জয়ের চোখে একটি লক্ষ্য, তক্ষক। তক্ষক তখন দেবলোকে আশ্রয় নিয়েছিলেন, ইন্দ্রের নিজ হাতে তাকে রক্ষা করলেন। কিন্তু যজ্ঞের প্রভাবে ইন্দ্রাসনও কেঁপে উঠল। মন্ত্রের টানে ইন্দ্রাসনে বসে থাকা তক্ষক যেন ধীরে ধীরে অগ্নিকুণ্ডের দিকে টানা যেতে থাকলো। ইন্দ্র ব্যাকুল হয়ে উঠলেন, এই যজ্ঞ পৃথিবীকে ভস্ম করবে। অভিশাপের প্রতিশোধ আবার অন্য অভিশাপে পরিণত হচ্ছে। ঠিক তখনই উপস্থিত হলেন এক তরুণ ব্রাহ্মণ, আস্তিক মুনি। তিনি ছিলেন ঋষি জারৎকার ও নাগকন্যার মনসার পুত্র। অর্ধেক মানব অর্ধেক নাগের উত্তরাধিকার তার মধ্যে। আস্তিক সভায় প্রবেশ করলেন শান্ত অথচ দীপ্ত পদক্ষেপে।
কণ্ঠে মধুরতা অথচ দৃঢ়তা। তিনি জন্মেঞ্জয়ের সামনে দাঁড়িয়ে বললেন, মহারাজ, ধ্বংস দিয়ে ধ্বংস থামে না। আপনার পিতার মৃত্যু দুঃখ দুঃখজনক, কিন্তু সারা জাতিকে নিঃশেষ করা কি ন্যায়? জন্মেঞ্জয় গর্জে উঠলেন, তুমি কি জানো তক্ষক আমার পিতাকে হত্যা করেছে? আস্তিক শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমি জানি মহারাজ, কিন্তু আমি এটাও জানি প্রতিশোধের আগুনে জ্বলে গেলে পৃথিবীও একদিন শূন্য হয়ে যায়। যদি সব ধ্বংস সাপ ধ্বংস হয়, প্রকৃতিও ভেঙে পড়বে। আর ধ্বংসকারীর হাত থেকে শাস্তি আসে না, শুধু নতুন অভিশাপ জন্ম নেয়। আস্তিক মুনির যুক্তি, তার শান্ত দৃষ্টি, তার কণ্ঠের শক্তি সব মিলিয়ে সবাই নীরবতা নেমে এলো। জন্মেঞ্জয় প্রথমে ক্রুদ্ধ ছিলেন, কিন্তু হঠাৎ যেন অন্তরে এক আলো জ্বলে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, আস্তিক, তুমি আজ আমাকে বিরাট ধ্বংস থেকে ফিরিয়ে আনলে। তোমার ইচ্ছা ইচ্ছায় আমি এই সর্পসত্র বন্ধ করছি। এই মুহূর্তে আগুন নিভে গেল, মন্ত্রপাঠ থেমে গেল। তক্ষক রক্ষা পেলেন এবং তার সাথে রক্ষা পেলেন পুরো নাগ জাতি। আস্তিক মুনি প্রণাম করে নিলেন জন্মেঞ্জয়কে, ধন্য আপনি মহারাজ, ক্ষমাই মানুষের আসল মহত্ব। এভাবেই থেমে গেল সর্পযজ্ঞ। পরীক্ষিতের মৃত্যুর প্রতিশোধ অগ্নিতে শেষ হলো না, বরং শেষ হলো ক্ষমার বাণীতে, এক ঋষিপুত্রের চেষ্টায়। এইভাবেই এই কাহিনী সমাপ্ত হলো আজ। পরবর্তী কাহিনী শোনার জন্য অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন এবং এই গল্পটা থেকে কি শিক্ষা পাচ্ছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।